মাঝ সমুদ্রে যাত্রীবাহী জাহাজে আগুন, আহত ও নিহত বহু মানুষ, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। ভিয়েতনামে যাত্রীবাহী নৌকা ডুবে 34 পর্যটকের মৃত্যুর রেশ কাটতে না কাটতেই ফের মাঝ সমুদ্রে বিপর্যয়। রবিবার ইন্দোনেশিয়ার এক যাত্রীবাহী জাহাজে মাঝপথে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাণ বাঁচাতে অনেকেই জাহাজ থেকে সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন। তাদের মধ্যে কমপক্ষে 5 জনের শরীর সমাধি হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা উদ্ধারকারীদের। যদিও কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা জানা যায়নি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুসারে 280 জন যাত্রী নিয়ে মানাডো বন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছিল কেএম বার্সেলোনা ভিএ নামের এই জাহাজটি। স্থানীয় সময় দুপুর 1:30 নাগাদ উত্তর মিনাহাসা রেজেন্সির তালিস দ্বীপের মাঝামাঝি আচমকাই জাহাজটি থেকে ধোঁয়া বেরোতে দেখেন যাত্রীরা। নিমেষেই আগুনের লেলিহান শিখার গ্রাসে চলে যায় জাহাজের সিংহভাগ এলাকা। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। লেলিহান শিখা থেকে বাঁচতে অনেকে আতঙ্কে জাহাজ থেকে জলে ঝাঁপ দেন। কেউ কেউ শিশুদের কোলে নিয়ে ঝাঁপ দিয়েছেন জলে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে কেএম বার্সেলোনা ভিএতে আটকে পড়া যাত্রীদের উদ্ধারে আরও 3টি জাহাজ পাঠানো হয়। ওই 3টি জাহাজ থেকে জল ও ফোম ছিটিয়ে আগুন নেভানো হয়। কাছাকাছি থাকা মাছ ধরার নৌকাগুলিও যাত্রীদের উদ্ধারে কাজে এগিয়ে আসে। ইন্দোনেশিয়ার জাহাজ চলাচল নিয়ন্ত্রক দপ্তরের আধিকারিক ভাইস অ্যাডমিরাল ডেনিস হেনড্রেডাতা জানিয়েছেন, কেএম বার্সেলোনায় ভয়াবহ অগ্নিকাণ্ডে এখনও পর্যন্ত 5 জনের মৃত্যু হয়েছে। 150 জনকে নিরাপদে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে 22 জনের অবস্থা আশঙ্কাজনক। জাহাজটিতে থাকা বাকিদের উদ্ধারের জন্য যুদ্ধকালীন তৎপরতায় কাজ করা হচ্ছে। কিভাবে ওই ভয়াবহ ঘটনা ঘটল তা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হবে। অন্যদিকে শনিবার ভোর রাতে মুম্বাই দিল্লি গরিব রথ এক্সপ্রেসের ইঞ্জিনে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। রাত 2টো নাগাদ সেন্দ্রা স্টেশন অতিক্রম করার সময় বেওয়ারের কাছে ট্রেনের ইঞ্জিনে ধোঁয়া দেখতে পান যাত্রীরা, যা দ্রুত শিখায় পরিণত হয়। চালক দ্রুত ট্রেন থামিয়ে দেন এবং রেল কর্তৃপক্ষকে খবর দেন। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকল বাহিনী। তারা আগুন নিয়ন্ত্রণে আনার পাশাপাশি 500 জনেরও বেশি যাত্রীকে নিরাপদে ট্রেন থেকে নামিয়ে আনেন। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে দমকল কর্মকর্তারা নিশ্চিত করেছেন।